আসসালামু আলাইকুম। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানালাম ভালোবাসা। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবকটি ভিডিও পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। আর ফেসবুকে যারা দেখছেন অবশ্যই শেয়ার, লাইক। আজকে যে আমি ভিডিওটি নিয়ে আসলাম সেই আট ট্রানজিস্টার একটি সার্কিট কমপ্লিট কমপ্লিট একটি ভালো মানের আট ট্রানজিস্টার সার্কিট কমপ্লিট সেট আজকে এক ভাই আমার কাছ থেকে আজকে ডেলিভারি হবে, তাই ভিডিওটি অবশ্যই পুরোটি দেখবেন। এটা বন্ধুরা পাঁচ ভলিউম মাইক্রোফোন সহ ইকো সহ চায়না বেস্টন সার্কিট, এটা দেখতে পাচ্ছেন চায়না মাইক্রোফোন সহ চায়না বেস্টন সার্কিট। এটা হচ্ছে আপনার সাতশো টাকা অরিজিনালটা। আর ভাই আমাকে কুলিং ফ্যান অর্ডার করছে অরিজিনাল আড্ডা, যেটা হাই স্পিড। এটা বর্তমানে তিন ইঞ্চি ফ্যানের ভিতরে আড্ডা ফ্যান সবচেয়ে হাই লেভেলের একটি তিন ইঞ্চি ফ্যান, এটা দামি ভালো মানের হাই স্পিড তিন ইঞ্চি আড্ডা ফ্যান। এটা হচ্ছে বন্ধুরা একশো টাকা। আর বন্ধুরা এটার সাথে যা যা লাগে, টার্মিনাল আছে, এই লাল কালো টার্মিনাল অর্ডার করেছে, এবং ভালো মানের বুশ, এবং পিছনে যে সুইচ, তারপরে কালো সুইচ এটা, এবং লেভেল লাইট খুব চমৎকার ভালো মানের লেভেল লাইট দুই কালার, এটা এই খুব ভালো কোয়ালিটির ভিতরে। আর যেটি আমি দেখাতে চাচ্ছিলাম এটা হচ্ছে এই আট ট্রানজিস্টার একটি চায়না সার্কিট। এটা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট এম্পিয়ার বা টেন এম্পিয়ার দিলে খুব ভালো সাউন্ড ভালো কোয়ালিটি পাবেন। এটা বর্তমানে সার্কিটের রাজা বলে থাকে আমি, এটা আট ইঞ্চির ভিতরে আট ট্রানজিস্টার, দুটি স্পিকারের জন্য খুব অসাধারণ হেভি একটি এক্সিন। এটা অনেক ওয়েট, অনেক শক্তিশালী এই আট ট্রানজিস্টার। এটা চারশো চারশো আটশো দুই সাইডে ডিএক্স পঁয়তাল্লিশ এম, তাই এটা ছাব্বিশশো টাকা। এটা ছাব্বিশশো টাকা হলে আমার কাছ থেকে এটা নিতে পারেন। অসাধারণ একটি সার্কিট এটা। তবে এটা হচ্ছে ভালো সাউন্ড পেতে, ভালো এই ভালো মানের সব কিছু পেতে আপনি ভালো এই বেস্টন সার্কিটটা লাগবে। তাহলে চায়না এই বেস্টন সার্কিটটা হলে সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন এবং ট্রান্সফর্মারও খুব ভালো মানের লাগবে, তাহলে বেটার সাউন্ড পাবেন। তাই ট্রান্সফর্মার যদি লাগে সেটাও আমার কাছে আছে ইনশাল্লাহ, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারেন। আর ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ক্যাবিনেট, এটা চোদ্দো ইঞ্চি। আর কারো যদি ষোলো ইঞ্চি লাগে সেটাও দেওয়া যাবে। খুব চমৎকার একটি ক্যাবিনেট, অনেক ওয়েট মোটা সিটের একটি ক্যাবিনেট। এটা ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার একটি ক্যাবিনেট এটা, অনেক মোটা সিটের, অনেক ভারী মানের একটি ক্যাবিনেট, এই ছয়শো পঞ্চাশ টাকা। আর এটার সাথে আপনি বেস্টন সার্কিট ওকে, এটা আটশো ওয়াট চারশো চারশো এই সার্কিটটি ছাব্বিশশো টাকা। তা এই ধরনের আপনি কোয়ালিটি আমার কাছ থেকে নিতে হলে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি এবং কুরিয়াতে পাঠিয়ে থাকি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।